মুরব্বীরে ঘুষি টুসি দিয়ে চলে গেছে এ পর্যন্ত। এরপরে মসজিদ থেকে বের হয়ে আসে দেখি একটা দোকানে এই লোকটাই ভাঙচুর করছে, ক্যাশে হাত দিছে। পরবর্তীতে পাশে ছাত্ররা পাশের দোকানে এরা ওই যে বাজার দর মনিটরিং করতেছিল, তখন সে আইসা ওই ছাত্ররা আইসা তারে ধরছে।
উনি ইতে ছিল, মসজিদে ছিল। তারপরে ওখানে হঠাৎ করে ওনার বুকে সমস্যা হয়েছিল। বুকে সমস্যা হওয়ার কারণে আল্লাহ আকবর বলে নিচে পড়ে গেছে। এরপরে মসজিদ থেকে হঠাৎ করে বের হয়ে আসছে। বের হয়ে আসার পরে হয়তো দোকানে আইসা প্রথমে ওই যে ফ্রিজটা আছে না, ওখানে ভাঙচুর করে। ভাঙচুর করার পর ওইখানে আপনার মূলত ওখানে যারা আশেপাশে স্থানীয় যারা লোকেরা আসছে, ওনারা হঠাৎ করে ওখানে ওনাকে ধরে ফেলছে। পরে কয়েকজনে মারপিট মারছে ওনাকে, মারার পরে অজ্ঞান হয়ে পড়ছে। পরে এখানে আইসা ওনাকে এখন বাইন্দা থইছে, এই আর কি।